তার তৈরি করা সুর থেকে যেন নক্ষত্র ঝরে পড়ে। তাকে মানা হয় এ সময়ের অন্যতম ট্যালেন্টেড মিউজিশিয়ান। প্রয়াত গিটার লিজেন্ড Ayub Bachchu তার গিটার বাজানোতে মুগ্ধ হয়েছেন। বলছি ইমন চৌধুরীর কথা। সম্প্রতি কোক স্টুডিও বাংলার বাজি গান মুক্তি পায়। এই গানের সঙ্গীত আয়োজন এবং কণ্ঠ দিয়েছেন ইমন চৌধুরী। তার সঙ্গে আরো কণ্ঠ দিয়েছেন হাশিম মাহমুদ। বাংলা ব্যান্ডের গানে ইমন চৌধুরীর নাম অনেক আগে থেকেই পরিচিত। তবে সিনেমার গানেও প্রতিভাকে মেলে ধরেছেন তিনি। তার সঙ্গীত পরিচালনায় সাদা সাদা কালা কালা, আটটা বাজে দেরি করিস না, ট্যাকা পাখি, তোর সাথে নামলাম রে পথে গানগুলো ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। অবশ্য চলচ্চিত্রে ইমন চৌধুরীর অভিষেক খুব বেশি দিনের না। 2019 সালে মুক্তি পাওয়া মায়া the lost mother সিনেমায় তিনি প্রথম সঙ্গীত পরিচালনা করেন। আর প্রথম চলচ্চিত্র দিয়ে শ্রেষ্ঠ সঙ্গীত পরিচালক হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন তিনি। ইমন চৌধুরী লাইমলাইটে আসেন চিরকুট ব্যান্ড দলের মাধ্যমে। ব্যান্ডটির স্টেজ শোতে তার গিটারের সুরে বুঁদ হয়ে থাকত শ্রোতারা। ইমন চৌধুরীর জন্ম বেড়ে ওঠা নরসিংদী জেলাতে। তার বাবার নাম মতিউর রহমান চৌধুরী, যিনি কিনা বিটিভির তালিকাভুক্ত একজন শিল্পী। ইমনের বাবা একজন সঙ্গীত শিক্ষক, সুরকার এবং সংগঠক। পাশাপাশি নজরুল একাডেমি নরসিংদী শাখার অধ্যক্ষ হিসেবেও কাজ করেছেন তার বাবা। আর বাবার কাছেই সঙ্গীতের প্রথম তালিমটা পেয়েছেন ইমন। ইমনের মা হেলেনাও একজন সঙ্গীতজ্ঞ। বলা যায় এক সঙ্গীত পরিবারেরই সন্তান তিনি। দশম শ্রেণীতে থাকা অবস্থায় জাতীয় শিশু একাডেমি আয়োজিত একটি প্রতিযোগিতায় সারা দেশে গিটারিস্টদের মধ্যে প্রথম হন ইমন চৌধুরী। সে সময় তিনি পুরস্কার গ্রহণ করেছিলেন তৎকালীন রাষ্ট্রপতির হাত থেকে, যা দেখে ইমনের বাবা বলেছিলেন, আমার স্বপ্ন আমার ছেলে একদিন বড় কম্পোজার হবে। সেদিনের বাবার কথায় বিস্মিত হয়েছিলেন ইমন, কারণ কম্পোজার শব্দটির অর্থই জানতেন না তখন। কিন্তু বাবার কথা রেখেছেন তিনি। তিনি এখন নিজের জীবনকেই কম্পোজিশন করেছেন গানের তালে তালে। গিটার, ভায়োলিনের পাশাপাশি সেতার, ম্যান্ডোলিন, বুজুকি ও বেঞ্জো সহ বিভিন্ন বাদ্যযন্ত্র বাজাতে পারদর্শী ইমন চৌধুরী। দেশ আমার দোষ আমার শিরোনামে আরএফএল এর একটি জিঙ্গেল ভাইরাল হয়েছিল। হাসিব ও তৌফিকের গাওয়া জিঙ্গেলটি বানিয়েছিলেন ইমন। এছাড়াও তার আরো অনেক কাজই আলোচিত হয়েছে। শরাফ আহমেদ জীবনের আবার তোরা সাহেব নাটকে ইমনের গাওয়া প্রাণ ধরিয়া মারুটান গানটি তুমুল জনপ্রিয়তা পেয়েছিল। ছোটবেলা থেকেই গান শিখেছেন তিনি, তাই গানের কণ্ঠ তালও ভালো। তবে গান গাওয়ার থেকে সুর করাকে বেশি প্রাধান্য দেন ইমন চৌধুরী, কারণ তার ধ্যান ধারণা জুড়ে শুধু গিটার। নিয়মিত গান গাইলে গিটারের প্রতি ফোকাস সরে যেতে পারে ভেবে সবসময় গানে কণ্ঠ দেন না তিনি। ইমন সকলের নজর কাড়েন দেশের অন্যতম জনপ্রিয় ব্যান্ড দল চিরকুট দিয়ে। 2002 সালে গঠিত হয় দলটি। 2010 সালে প্রকাশ হয় ব্যান্ডটির প্রথম অ্যালবাম চিরকুট নামা। এই চিরকুটের সাথে একসময় যুক্ত হন ইমন। ব্যান্ডটির সাথে অনেকদিন যাবৎ যুক্ত ছিলেন তিনি, হয়ে উঠেছিলেন ব্যান্ডটির প্রাণভোমরা। তবে 2023 সালের শেষ দিকে আনুষ্ঠানিকভাবে চিরকুট ছাড়ার ঘোষণা দিয়ে সরে আসেন ইমন চৌধুরী। অবশ্য তারও আগ থেকে চিরকুট ব্যান্ডে অনিয়মিত ছিলেন। চিরকুট থেকে সরে আসার পর এক বছরের বেশি সময় ধরে তিনি তার বন্ধুদের নিয়ে বিভিন্ন অনুষ্ঠানে গান পরিবেশন করেছেন।
এরপর বন্ধুদের নিয়ে নতুন দল Bengal Symphony গঠন করেন। এখন ব্যান্ড দল সহ কোক স্টুডিওর বিভিন্ন গানের সঙ্গীত পরিচালনার সাথে যুক্ত আছেন। ব্যক্তিগত জীবনে ইমন চৌধুরী 2015 সালের 12ই নভেম্বর ফারজানা নিপা জেরির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। ফারজানা নিপা জেরি সম্পর্কে তার মামাতো বোন। তাদের ঘরে এক কন্যা সন্তান রয়েছে। সব মিলিয়ে আধুনিক বাংলা গানে ইমন চৌধুরী এখন এক নক্ষত্রের নাম।